সাদমান ভাই, এই কালো মিচমিচে এটা কি ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আমরা একটা অত্যাধুনিক ওভেন নিয়ে আসছি, মিয়াকোর 2025 সালের লেটেস্ট আপডেট অত্যাধুনিক চমৎকার একটা শক্তিশালী ওভেন নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। হুম, মিয়াকোর ওভেন, কি ওভেন ভাই এটা?
হ্যাঁ, মিয়াকো, এটা হচ্ছে electric oven.
Electric oven.
আগে আমরা অনেক রকমের ইলেকট্রিক ওভেন আপনাদের দেখাইছি, বিভিন্ন ব্র্যান্ডের দেখাইছি, কিন্তু এটা হলো মার্কেটের সবচেয়ে বেস্ট ওভেন।
হুম
কারণ কি আমি আপনাকে বলি, দেখেন এটা কিন্তু শুধু ইলেকট্রিক ওভেন না, এটা electric oven plus air fryer.
হ্যাঁ, Air fryer, মানে ওভেনের ভিতরে এয়ার ফ্রায়ার আছে।
জি, এটা জি, ওভেনের মধ্যে আপনি এয়ার ফ্রায়ার কাজ করতে পারবেন। আপনি বেকারির যত আইটেম আছে, পিৎজা, বার্গার, পেটিস, এগুলো তো আপনি বানাতে পারবেন, কেক, বার্থডে কেক ঠেক, পেস্ট্রি, এগুলো বানাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম
তার উপর দিয়ে মনে করেন আপনি যদি ভাজা পোড়া আইটেম খাইতে চান, তাহলে আপনি এয়ার ফ্রায়ার দিয়ে আপনি ফ্রাইয়ের আইটেমগুলো করতে পারবেন।
হুম,
আসেন আপনাকে আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা। আর এটা সাইজ তো অনেক বড় ভাই, সাইজটা একটু বলবেন নাকি?
হ্যাঁ, এটা 60 লিটারের ওভেন ভাই, 60 লিটার।
এটাই 60 লিটার।
হ্যাঁ, বাসা বাড়িতে যাদের ফ্যামিলি মেম্বার বেশি ওরা নিতে পারেন, অথবা যাদের বেকারি বিজনেস আছে বা রেস্টুরেন্ট বিজনেস আছে ওদের জন্য ফার্স্ট ক্লাস।
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে, এটা কিন্তু এয়ার ফ্রায়ারের, জি, এটা হচ্ছে এয়ার ফ্রায়ারের বাস্কেট।
এটা কি মানে ওভেনের সাথে তো এটা দেওয়া থাকে না ভাই?
আপনি এয়ার ফ্রায়ারের জন্য আপনি চিকেন ফ্রাই করবেন, বিভিন্ন আইটেম ফ্রাই করবেন, ফ্রেঞ্চ ফ্রাইস করবেন, আপনি বিভিন্ন জিনিস এয়ার ফ্রায়ার করতে পারবেন, ঠিক আছে?
ও হুম, জি জি, বুঝতে পারছি।
এয়ার ফ্রায়ারের আইটেমটা হয়ে যায় খুবই।
আচ্ছা, এটার সাথে আর কি কি দেওয়া থাকবে তাহলে?
এইখানে বিভিন্ন জিনিস,
শুধু এয়ার ফ্রায়ারে রেডি দেওয়া থাকবে নাকি অন্য কিছু?
অবশ্য ওভেনের যে অন্যান্য যেগুলো বেসিক জিনিসগুলো থাকে ওগুলো সব কিছু দেওয়া থাকবে।
ওভেনের যে পার্টস পাতি সেগুলো কই?
এগুলো দেখেন, এই যে আপনাদের রোটিসারি চিকেন করার জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
সব কিছু কিন্তু দেওয়া আছে সাথে।
হ্যাঁ, রোটিসারির যেই আইটেম ইয়েটা সরঞ্জাম আছে ওইটা কিন্তু দেওয়া থাকবে।
হুম হুম, স্টিক। আচ্ছা,
প্লাস আপনার মনে করেন বেকিং ট্রে থাকবে।
ও এই যে বেকিং আইটেম করার জন্য যেটা কেক পিৎজা টিৎজা বানাবেন, এটা কিন্তু গ্রিল ট্রে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, বেকিং ট্রে আর গ্রিল ট্রে। আপনি যদি চান যে বারবিকিউ চিকেন বা মাছ বা কাবাব টাবাব এগুলো যদি আপনি গ্রিল করতে চান তাহলে আপনি এটা দিয়ে করতে পারবেন, বেকিং ট্রে।
হুম, আচ্ছা, এই যে এটা ভিতরে কিন্তু এই যে হাতলটা যেটা বের করার জন্য, পাত্রগুলো বের করার জন্য যেটা রান্না করার অবস্থায়, সেটা কিন্তু এটা আপনি দেওয়া আছে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতলটা দেওয়া আছে, হাত দিয়ে বের করতে গেলে তো আপনার হাত পুড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মজার জিনিস, এই 8 in 1 air fryer electric oven 60 litre.
electric oven 60 litre, এটা কিন্তু 60 লিটার।
হ্যাঁ
আচ্ছা, নিচের এটা তো 70 লিটার দেখতেছি ভাই।
হ্যাঁ, 60 লিটারও আছে, 70 লিটারও আছে, যেটা আপনার পছন্দ নিতে পারেন, ঠিক আছে?
ওয়াও,
খুব মজার ব্যাপার হচ্ছে আপনি 500-র বেশি আইটেম তৈরি করতে পারবেন এই ওভেন দিয়ে ভাই, চিন্তা করা যায়?
500-র বেশি আইটেম তৈরি করা যাবে।
500-র বেশি আইটেম, এত আইটেম শেষ করে বানায় খেতে পারবেন না, আপনি শেষ করতে পারবেন না কোনো।
মানে খাবারের আইটেমে যত খাবার আছে সব খাবারই তৈরি করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি ফাংশনগুলো দেখাই দিই আপনাকে, তার আগে দেখাই দিই যে জিনিসটা কত টেকসই আপনাকে দেখাই দিই।
হুম,
হ্যাঁ, এই যে স্টিলটা, এটা কিন্তু hard anodise steel, hard anodise, জি, হার্ড অ্যানোডাইজ স্টিল, এটা কিন্তু সবসময় চকচক করবে, আপনি মানে এখানে কোনো দাগ লাগার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
hard anodise,
তার উপর দিয়ে দেখেন গ্লাসটা কত শক্ত, এখানে এখানে একটা গ্লাস দেওয়া, এখানে একটা গ্লাস দেওয়া, ডাবল glass, double glass, ভিতরে একটা গ্লাস দেওয়া, বাইরে একটা গ্লাস দেওয়া, হ্যাঁ, ডাবল গ্লাস দেওয়া।
মানে double protect, double glass. আচ্ছা আচ্ছা, হুম
তার উপর দিয়ে মনে করেন আপনার হিটিংয়ের জন্য 4টা কয়েল দেওয়া, নিচে 2টা কয়েল, উপরে কিন্তু, হ্যাঁ, উপরে 2টা কয়েল আছে, নিচেও 2টা কয়েল আছে, ঠিক আছে?
হুম, নিচে এক দুইটা, আবার উপরেও দুইটা। আচ্ছা
এখানে ফাংশনগুলো আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে মনে করেন আপনি এখানে কিন্তু কিছু স্যাম্পল আছে, হ্যাঁ, মাংস করতে 30 মিনিট, মাছ করতে 15 মিনিট,
হুম, 230 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিট লাগবে মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু স্যাম্পল দেওয়া আছে।
হুম,
আপনার যে বইটা আছে, যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল, ওখানেও কিছু ডিটেলস লেখা আছে, ওটাও দেখতে পারেন আপনি। এই যে কেক করবেন, বার্থডে, বাচ্চাদের জন্মদিনে কেক করবেন, 40 মিনিটে কেক করতে পারবেন 150 ডিগ্রিতে।
আচ্ছা, হুম হুম,
তারপরে পিৎজা, সবজি, মাংস, স্টেক, বিফ স্টেক সব কিছু করতে পারবেন, ঠিক আছে?
আর সব কিছু একদম ডিটেলস লেখাই আছে এখানে যে কত ডিগ্রি সেলসিয়াসে দিয়া কত মিনিট চালাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ জি, আপনাকে শুধু করতে হবে কি, এই যে প্রথমে টেম্পারেচার সেট করবেন 150 বা 200, সর্বোচ্চ 250 ডিগ্রিতে দিতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, টেম্পারেচার।
এবং আপনার কোন ফাংশন লাগবে, কনভেকশন, হ্যাঁ কনভেকশন, উপরের কয়েল না নিচের কয়েল না উপরের নিচে, এয়ার ফ্রায়ার ফাংশন, হ্যাঁ ডিফ্রস্ট ফাংশন, বিভিন্ন ফাংশন আছে।
এবার হলো ফাংশন, কোন কয়েলটা চালাবেন নাকি দুইটাই চালাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, এয়ার ফ্রায়ার আছে। হুম,
এবং
আবার কিপ ওয়ার্ম, মানে রান্না মানে খাবার তৈরি করা খাবারটা আপনি গরম রাখার জন্য কিপ ওয়ার্মে রেখে দিবেন নাকি
জি কি ওয়ার্মে রাখতে পারেন, এটা কিন্তু ভিতরে রেখে দিলে এটা কিন্তু গরম থাকবে খাবারটা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
গরম থাকবে? আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি।
এবং আপনি টার্বো কনভেকশন করতে পারেন, রোটিসেরিও করতে পারেন। চিকেন যে ঘুরবে, মনে করেন আমরা যে রেস্টুরেন্টে দেখি না গ্রিল করে, ওই যে চিকেনগুলো ঘুরতে থাকে, হোল চিকেনটা ঘুরতে থাকে, এখানে ঘুরতে থাকবে, আপনি দেখতে পারবেন, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম, আচ্ছা আচ্ছা, একদম এখানে কিন্তু স্পষ্ট করে সব কিছু লেখা আছে।
জি সব লেখা আছে।
তারপরে হলো এবার এটা কিসের? এটা টাইমার, টাইমার।
এটা হচ্ছে টাইমার ভাই, ধরেন আপনি 30 মিনিট, ধরেন আপনি 15 মিনিটে মাছ করবেন, 15 মিনিট দিয়ে রাখবেন, এটা কিন্তু অটো ঘুরে ঘুরে এই অটোমেটিক ঘুরে এই সাউন্ডটা হবে, সাউন্ডটা এই বেলটা সাউন্ডটা হলে আপনি খুলে ফেলবেন, ঠিক আছে?
হুম হুম হুম, অটোমেটিক এদিকে এসে বন্ধ হয়ে যাবে। বাহ বাহ, জি জি, আচ্ছা।
হ্যাঁ,
তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার, এটা গ্যারান্টি হচ্ছে আপনার 1 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
হুম, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1800 ওয়াটের।
জি, এটা হচ্ছে 1800 ওয়াট বলে দিই, হ্যাঁ দুইটাই কিন্তু 1800 ওয়াটের, ওটাও 1800 ওয়াট।
আচ্ছা, ও 70 লিটারের ওটাও 1800 ওয়াট। আচ্ছা, এবার এখানে তো আছে 60 লিটার আর 70 লিটার, দাম কোনটার কত হবে?
হ্যাঁ, দাম খুবই একদম পানির দামে দিয়ে দিব, একদম যেই দাম দিব সারা মার্কেটে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করতেছি।
হুম
এই যে দেখেন 60 লিটার, এটা দিচ্ছি আমরা মাত্র 13,000 টাকায়।
হুম, 13,000 টাকায় 60 লিটার।
জি, এয়ার ফ্রায়ার প্লাস ওভেন 70 litre, দেখেন এটা দিচ্ছি মাত্র 14,000 টাকায়।
ভাই 40 লিটার 45 লিটারের একটা ওভেন কিনতে গেলে দেখি 17-18 হাজার টাকা লাগে, আপনি 60 লিটারের ওভেন দিতে যাচ্ছেন মাত্র কত হাজার?
জি, 13,000 এবং 14,000, 70 লিটারটা 14,000 রাখবো।
13,000 টাকা, 14,000 টাকা।
60 লিটার এবং 70 লিটার ওভেন দেখাচ্ছি আপনাকে।
হুম
আপনি যদি 70 লিটার বেশি লাগে আপনার রেস্টুরেন্টের জন্য বা প্রতিষ্ঠানের জন্য 100 লিটার পর্যন্ত আমরা সাপ্লাই দিচ্ছি।
হুম,
মিয়াকো কোম্পানির 100 লিটার ইলেকট্রিক ওভেন আমাদের কাছে আছে, 25 থেকে শুরু করে 100 লিটার পর্যন্ত।
আচ্ছা, 25 থেকে শুরু করে 100 লিটার।
জি, এই রেঞ্জে বিভিন্ন মডেলের আছে, আপডেট মডেলগুলো পাবেন আমাদের সাথে।
ওয়াও।
আমাদের শপে আসলে আপনি আপনার পেয়ে যাবেন।
আচ্ছা, আর দামগুলো জানতে আপনি ফোন কল করবেন, কল করে কিন্তু আপনি দাম জেনে জেনে নিতে পারবেন।
ফোন কল করবেন বা মেসেঞ্জারে নক দিবেন, আমরা আপনাকে সহযোগিতা করব।
জি জি। তো ভাই এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 500 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে দিব।
হুম, আচ্ছা,
এবং আপনি যদি সরাসরি নিতে চান তাহলে আমাদের শপ হচ্ছে DN স্টোর 1, 2 এবং 21, 22, 23, New Market City Complex, New Market, Dhaka-1205।
অসংখ্য ধন্যবাদ সাদমান ভাই এত সুন্দর একটি ওভেন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা ওভেন নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।